আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। অবশ্যই আপনারা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আপনাদের জন্য কি কি কালেকশন করেছে। একদম তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব, আপনাদের একদম সকলেরই রিকোয়েস্টের কালেকশন। অবশ্যই আগে আমি প্রতি ফার্স্ট অফ অল আমাদের শপের সাথে পরিচয় করে দিই। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটা। অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তার অবশ্যই কথা না বাড়িয়ে আগে আপনাদেরকে আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো দেখিয়ে দিই। তো প্রতি ফার্স্ট অফ অল আমি দেখাবো আপনাদেরকে এই যে 300 টাকার প্যাকেজটা, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ অফার করা হয়েছে আপনাদের জন্য। তো ভাইজান একটা ড্রেস খুলে দেখান তো 300 টাকার, খুবই সুন্দর এবং কি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা আপনাদেরকে এই 300 টাকার প্যাকেজটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র বর্তমান মূল্য 3 সেট 3 পিস 900 টাকায়। খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ প্রাইসে। তো একটা ড্রেস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র 3 সেট 3 পিস 900 টাকায়। এইগুলো কিন্তু আপনার এই কাপড়টা হচ্ছে কিন্তু ক্রেপ সিল্কের কাপড়, ক্রেপ সিল্কের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু নামাজি দোপাট্টা থাকবে, 5 হাত লম্বা হবে। তার পাশাপাশি মাইক্রো কেট একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এটা কিন্তু 2.5 গজের সেট থাকবে। খুবই চমৎকার কিন্তু কালেকশনগুলো, আর এটা কিন্তু খুবই চমৎকার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 300 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এই যে দেখেন, খুবই হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আপনাদেরকে আরও একটা ড্রেস আমি যদি একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই ড্রেসটা একটু দেখান তো ভাই, এটা একটু দেখান। ওয়াও, খুবই চমৎকার কিন্তু কালেকশনটা, খুবই চমৎকার। এই যে দেখেন ড্রেসটা একটু দেখেন, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র 300 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, সামনে পেছনে দোনো সাইডে কিন্তু আপনারা সেম কালার প্রিন্ট পেয়ে যাবেন। এই যে যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাপড়, এটা কিন্তু আপনার পিওর কটন না, এটা হচ্ছে ক্রেপ সিল্কের কাপড়। ক্রেপ সিল্কের কাপড় পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3 সেট 3 পিস 900 টাকায়। আর এই যে দোপাট্টাটা যদি আমি একটু দেখাই, নামাজি দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। দোপাট্টা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। ভাইজান দোপাট্টাটা একটু খুলে দেখান তো আপনাদেরকে। ওয়াও, কত বড় একটা দোপাট্টা। আর এটা কিন্তু 5 হাত লম্বা হবে, নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই চমৎকার কালেকশন কিন্তু। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 300 টাকায়। মানে সম্ভব, এটা কিন্তু মজুরির দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা। এই যে কিন্তু স্যালোয়ারের কাপড়টা। আর এই যে দেখেন, তার পাশাপাশি কিন্তু আমাদের 400 টাকার প্যাকেজিংটাও কিন্তু চালু রয়েছে। খুবই চমৎকার প্রাইসে কিন্তু এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 3 সেট 3 পিস পেয়ে যাচ্ছেন 1200 টাকায়, অনলি মাত্র 3 সেট 3 পিস 1200 টাকায়। দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আমি কিন্তু আপনাদের জন্য 400 টাকারও কিন্তু একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো অবশ্যই সকলে কিন্তু থাকবেন আর সকলে কিন্তু ভিডিওটা দেখবেন। আর এটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালেকশন কিন্তু আপনারা ৩ সেট থ্রি পিস কিন্তু ৯০০ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আপনাদের জন্য কিন্তু ৫০০ টাকার প্যাকেজিংটাও কিন্তু চালু রয়েছে। তো অবশ্যই যারা আসতে পারবেন না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সকলে কিন্তু যোগাযোগ করে ফেলবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের শপের লোকেশনটা তো আমি বলেই দিলাম। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।